আমরা এখন আছি একটা লেবু বাগানে। রাজীব ভাই লেবু সংগ্রহে ব্যস্ত। ভাই, এত লেবু কি করবেন? আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য নাকি আপনার নিজের জন্য?
হুম,
আপনার ছেলেপেলের জন্য নাকি নিজের জন্য? লেবু সংগ্রহ করতেছে কষ্টে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে লেবু সংগ্রহ চলতেছে আমাদের। আপনার জন্য না আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য?
যার জন্য, যার জন্যই হোক, যে কোনো একজনের জন্য হইলে হয়েছে আমার,
হ্যাঁ, না বলতে হবে। যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয় তাহলে এক রেট, আর যদি নিজের জন্য হয় তাহলে এক রেট।
নিজের জন্য, নিজের জন্য।
এখানে কিন্তু অনেক পাহাড়ি গাছ আছে। এটা একটা পাহাড়ি গাছ। এই হলো পেয়ারা, পাহাড়ি পেয়ারা।
পাহাড়ি পেয়ারা।
এই পেয়ারাগুলোতে পোকা ধরেছে, কিন্তু খেতে সুস্বাদু, অনেক সুস্বাদু হবে। আমরা এখন একটা টিলা এলাকায় আছি, যেখানে কোনো মানুষ নেই, শুধু আমরাই দুজন আছি। এবং আমাদের এই দিকে রয়েছে কিছু বাড়িঘর, লোকালয়। এই জায়গাটা বলে খুব ভৌতিক জায়গা, আমরা জানতে পেরেছি।
তোমার অনেক ভাই ভূতে ভয় পেশাব করতে পারতেছে না,
কি বললেন?
অনেক ভাই ভয় পেশাব করতে পারতেছে না।
এই জায়গায় আসলেই একটা বলে ভৌতিক জায়গা। যাই হোক, এই বিষয়ে আমি না বলি, আমার সমস্যা হয়ে যেতে পারে। এই যে আমার এইদিকেও বিশাল সুবিশাল পাহাড়, এই পাহাড়ের উপর চা বাগান।
আরে পাহাড় না রে, টিলা টিলা
মানুষকে তো বলতে হবে, টিলা কি মানুষ যাবে, টিলা কি খাবে? পাহাড় বললে মানুষ তাও একটা আনারস বাগান, ওই যে চা বাগান, বড় বড় পাহাড়ের উপর।
বলে আনারস বাগান। হুম, এই যে পাহাড় ধসে গেছে ওইদিকে, দেখো দেখো,
হুম, ওই যে পাহাড় ধসে গেছে।
পাহাড় ধসে কারণে মানুষ মরে কিভাবে।
আসলে আমরা এই জায়গায় খুব কষ্ট করে আসছি সিএনজি যোগে। সিএনজিটার হাওয়া চলে গেছিলো, কিন্তু এরপরও আমরা ঠেলেমেলে আনছি। ওই যে ওই জায়গাটায় পাহাড় ধসে গেছে, ওই জায়গায় খুব রিস্কি এলাকা, এখানে মানুষজন তেমন নাই বললেই চলে, গাড়ি ঘোড়া তো দূরের কথা। মূলত এটা একটা টিলা এলাকা, যেখানে প্রধানত লেবু এবং আনারস চাষ করা হয়।
আচ্ছা আচ্ছা,
হুম, এই পাহাড়ি লেবুগুলো কিন্তু খুবই অর্গানিক। এগুলো খেলে আপনার সব ধরনের
ক্লান্তি, ভিটামিন সি পূরণ হবে।
ক্লান্তি দূর হবে। সেই সাথে আপনি যা যে কাজে ব্যবহার করতে চান সেই কাজটা আপনার হয়ে যাবে আর কি। মানে প্রচুর পরিমাণ ভিটামিন, দেখুন ভিটামিনে ভরপুর, ভিটামিন যেন উপচে পড়ছে লেবুগুলোর গা থেকে।
হ্যাঁ,
এখানে লেবুর সুবাসে আমরা থাকতে পারতেছি না, এত পরিমাণ লেবুর গন্ধে গন্ধিত হয়ে গেছে জায়গাটা।
এরা কি পাগল হয়ে গেছে।
রাখি।